কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। চলো রূপুঝিলির লগে শ্রীভূমি ডিস্ট্রিক্টর মেলা দেখিয়া আইবাই। এই যে দেখো আমার রাজা বাবু রেডি, ওই লগে রাজা বাবুর ফুলাইন রেডি।
তো আই গেছি নেতাজি মেলাত। তো আমরার শ্রীভূমি ডিস্ট্রিক্টর যে মেলা, ইটার নাম অইলো কি নেতাজি মেলা। তো ইটা অইলো কি ঢুকিয়ে ওইটা প্রথম দিকে যেটা দোকান ওটা। তে কিতা অইছে জানো নি, প্রথম দিকে ঢুকিয়েও আমার রনকে ফেনফেনি শুরু করিছে, যেটা দেখে কয় গো সোনা ওটা কিনিলিতো। আচ্ছা কওছাইন, আমরাও তো ছোটো কালো ইতা করছি না কোনোদিন, কিন্তু তারা ইতা করইন কেনে? ছোটো কালো করতাম কই থাকি, আমরা গ্রামর মানুষ আছলাম তো। আর করিমগঞ্জ শ্রীভূমি ডিস্ট্রিক্টও তখন তো করিমগঞ্জ নাম আছলো, ও নেতাজি মেলাও অইতো, কিন্তু আমরা নেতাজি মেলাত সব বছর যে আইতাম এরকম না, মাঝে মধ্যে আইতাম। আর একবার সিক্সও থাকতে আমি একজন আমার দিদির লগে আইছলাম, তাইন অ্যাডাল্ট এডুকেশনও চাকরি করতা, ও যে বেতর সোফা, চেয়ার, ওটা দুলনা উলনার দোকান খোলা অইতো। তে তাইন ওখানো আইতো, ওই একদিন সকাল 9টার সময় স্নান করিয়া তান লগে আইছলাম। আর বিকাল 4টার সময় তান ডিউটি শেষ অই গেছে, তাইন আমার এক চক্কর আটি আটি দেখাইলিছইন সারা দোকান। তখন আমি সিক্সও পড়তাম। আর এরপরে তো বাড়িত গেছি গিয়া। আর অখনর হুরুতায় আমার ফুয়াইন একদিন আইয়া সারছইন তারার পাপার লগে, আইয়া খাইয়া দাইয়া যেটা খেলনা উলনা কিনার, তারার পাপায় কইন, "ইতারে খাওয়ার বাচ্চা বুঝছো, কুনু কামর নাই", ওটা কিনিয়া লইয়া গেছইন। আর অখন তো শুরু করছে, এক ফাড়া উগানি জানাও দেখে খেগা মেগা করে, আর ইবাইদে তারে ছাড়াও যায় না তো, মানুষজন বেশি তো। আর আমি যেখানো এক্সেস মানুষজন, এখানোর মধ্যে আমি ইয়েও করছি না, ক্যামেরা করতে পারছি না। তো মেলা মানেও তো হকলতা যা আছে সারাটা মেলিয়া রাখি দিলা। তো আমি গেছি গিয়া কিতা করছি জানো, আমি গেছিও প্ল্যান করি মেলা আবার দেখতাম কিতা, আর নাগরদোলা ওটা চড়তাম নি, ইটা একবার ছোটো কালো চড়ছিলাম, আর চড়ছি উঠছি না নাগরদোলা। নাগরদোলা, তারপরে ও জাহাজ, এই সেই কততা চলার আইছে, এরপরে মরণ কুয়া, চিত্র, আর ইতা হি সাইডে আমি আর গেছিও না। দূরই থাকি ক্যামেরা দি নাগরদোলা একবার দেখাই দিছি। ও দেখো কানর গলার সেট গো সোনা, কানর কয় জোড়া কিনছি, কিছু বাসনপত্র যেটা আমার নাই, ওটা থুড়া বহুত কিনছি। ও পপকর্ন খাইতে বেশি পছন্দ করি, পপকর্ন ইয়ে কয় কিনছি, ও ওটা করছি। আর ইটা কিতা জানো নি, 20 টেকা দি একটা টিকিট কিনছি আমার ফুয়ায়। আর ওগু নখ দিয়া চুলাইয়া যে নাম্বার আইব, ও নাম্বারে যেটা জিনিস থাকবো ওটা পাইতো। ও সোনা হে 88 পাইছে, আর 87 আর 85, ও আটর কুটাতেও 2 নাম্বারও আছে তারার ইনো লেখা। আচ্ছা নেও, 20 টেকা মাটিত গেল, তাইন তো তাইন পাইলা না। ইনোর মাঝে হকলতা খালি তেলও ফালাইতায় আর বাজিতায় আর খাইতায়। বড়ির থাকি ধরি হকলতা আছে, আচার উচার আছে। কত ধরনর যেন আচার গো সোনা, অত আচার আমি চিনিও না। তে যে দোকানো গেছি আমি যেটা কিনছি, ওটা দোকান তুলছি। মানুষজন যত সময় যার, আমরা গেছি সন্ধ্যা 7টার সময় নানি, যত সময় যার অত খালি মানুষ বাড়ের বাড়ের, কারণ মেলা যাইবার টাইম আস্তে আস্তে অই যার। তো বাক্কা কয়দিন অই গেছে মেলা শুরু অইছে, 23 জানুয়ারি শুরু অইছে। আর যাবার প্রশ্ন কিতা, ও যে এখনো মেঘর দিন নানি, আখতা কোন সময়, এখনো তো শীত শেষ অইয়া বসন্ত ঋতু আই গেছে নানি, আখতা কোন সময় মেঘ আনিলিব, তুফান দিলাইব। আর ওর লাগিয়া মেলাটা বেশি সময় থাকে না, বেশি দিন থাকে না। আর যে কোনো কোনো সিজনও আছে মেঘ একটু লেটে আয়, তখন দেখবা খুব সুন্দর ইয়ে হয়।
বাক্কা কয়দিন থাকি যায় আর ই মেলা। ও দেখো নাগরদোলা গো সোনা। ছোটবেলা আমার বাড়ির ওদিকে, মানে করিমগঞ্জ ডিস্ট্রিক্টও, করিমগঞ্জ শহরের মধ্যে হইছিল না, শ্রীভূমি শহরের মধ্যে মেলা নাই। আমার বাড়ির ওদিকে গিয়া একটা জায়গাত বাজার আসলো, বাজারও আইসলো মেলা, আনন্দ মেলা। আর গেছি বুঝছো, আর পরনো আসলো আমার পামশু, আর একটা নাগরদোলাত উঠছি। আর উঠি আমার লগরেরা হকল লামি গেছইন, তো আমিও লামতাম। এক পাও নিচে রাখছি আর আস্তে আস্তে নাগরদোলাটা উপরের দিকে উঠে আর এক পাও নামাইছি নিচে, আর এক পাও নাগরদোলার টিনর থাকে না নি, আর ওখানে একটু জাজরা হয়ে গেছিলো, জঙ্কারে ধরি আর বাইদি ফাও বাই ফাও ঢুকিয়া বই থাকছে। পামশু থাকায় ফাও কাটিছে না, নাইলে তো ফাও কাটি গেল হইলে। আর যত সময় যার আমার এক ফাও নিচে আর এক ফাও নাগরদোলাত উপরের দিকে আস্তে আস্তে উঠে, স্পিড নাই। মানে এত ডর লাগছে, আর নিচে থাকি মানুষে চিৎকার শুরু করছে। তে আমার লাগাবাড়ির একটা দাদা আসলো বুঝছো, হে কিতা করছে, হে চালাকি করি আইয়াও আমারে কোমরের দিকে জুড়ে ধাক্কা দিয়া নাগরদোলা তুলিছে, তুলিয়া হেও লগাইয়া উঠি গেছে। আমি উপরে উঠিয়া বইতাম কিতা, আমার পাও তো ঢুকাই, আমি অন বইয়া নিচে বইয়া ফাঁকর মাঝে বইয়া কান্দিয়া, আর হে টানতে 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 ফাও ওখান বাইর করছে। ও পামশু থাকায় ফাও বাঁচছে, নাইলে কিন্তু ফাও পুরা চুলি গেল হইলে। ও দেখায়নি মেলা কইছি নানি, মেলা মানে সকলতা মিলিয়া রাখা। তারপরে কাপড়ের একটা সাইড আছে, সেই সাইডেও আমি গেছি না। আমার রনকে আমার এত পরিশান করে, আর খালি পরিশানও লাগি নাই, গেছিও তো 7টার সময়, সন্ধ্যার চাও খাইছি না গো সোনা, রাজা বাবু কইছেন আইয়া খাইমু চা। আর আমার ওই লোকে জিনিসপত্র কিনতাম, তখন আর সরুতার লাগান যেন অনতা কিনতাম, অনতা কিনতাম, নাইটি সাইটি তা অনও কিনতাম, যে তার দোকান ফাটো ওগুতে করিমগঞ্জের দোকানও গিয়া বইছে। এর লাগিয়া আর এই কাপড়ের সাইডেও গেছি না, ওই যে মরণ কুয়া যেদিকে ওইদিকেও গেছি না আমি। আর গেলে কিতা হইল হইলে আমার রনকে 70-80 টাকা নিচে কিচ্ছু না, আর হে খালি কইল হইলে সকলতা চড়িলিত, সকলতা দেখিলিত, সকলতা কিনিলিত। লাস্ট টাইমে আমি আমার রনকরে কইছি কিতা, বাবা তুই মেলার এক কোনার মাঝে বই থাক, সারাদিন তোর অন রাইত বুয়াত দেখলে মেলা লাইতে বেটাইতে তোর একে একে দিবা। এখানেও মূর্তির দোকান থাকিয়া পাথরের মূর্তি কিনছি, শিবলিঙ্গ একটা কিনলাম, তারপরে বজরংবলীর একটা মূর্তি কিনলাম পাথরের। কিনিয়া আস্তে আস্তে এখন মেলার থাকি বার হয়ে যেতাম। আমার যা যা কটর মটর কিনার নানি কটায় খাটল খাইলিছি আস্তে আস্তে, এখন আর বেশি কিনতাম না। পকেটও তো গরম রইতে লাগে নানি বেশি বেশি জিনিস কিনতে। পপকর্নও কিনি নিলাম, আমার পপকর্ন খাইতে ভাল লাগে, এর লাগি কিনলাম কতটা। কিনিয়া এখন রওনা দেই, তোমার তাহলে ইয়ে দেখাই, আমরা যে নেতাজি সুভাষচন্দ্র বসু, আমরা এখানে সবার আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর স্ট্যাচু তো এখানের মধ্যে রাখা হয়েছে। আর আমি লাস্টে একবার দেখাই দিই যে লাইটিং সাইটিং হয়েছে। আমি যখন ভিডিওটা এডিট করছি লাইট খালি কমানিত আসলাম, নাইলে মানুষজন দেখা যায় না, দুমলা দুমলা লাগে, সাইডে বাই তো খালি লাইট আর লাইট। তো ওনার মাঝে ইয়া ঢুকছি একটু খাইতাম বুঝছো। খানির একটা ঘটনা খুব সুন্দর কই, ও যে দেখায় পাপড়ি চাট, পাপড়ি চাটটা দেখতে মোবাইলে ছোটো লাগে কিন্তু বাক্কা জিনিস। তে আমি কইলাম আমি খাইতাম না, রনকে কইছে হেও খাইতো না। তে রাহুলে কইছে চাউমিন খাইতো, এক চাউমিন, তারে এক চাউমিন দিব, আর তার পাপায় পাপড়ি চাট খাইতো। আর দেখো ইগা খান্দা শুরু করছে কিতা, যাইতে চান না।
আর আমার ইতা লজ্জা লাগে না, বাচ্চায় ওটা কিনতাম কইলে যেন বাচ্চা আইতে চায় না দোকান থাকি, আর মা অকলে মাইগো মাই যে লজ্জাত পড়ছি, বহুত মা অকলে শুনি কইন, কিন্তু আমার লজ্জা লাগে না। আমি দোকানদারর সামনে কই দিই, "জিকা তোরে এমনে ফ্রিতে দিব নি, ফ্রিতে যদি দেয় তে লইলাক, আমিও নিমু বইয়া, আর যদি ফ্রিতে কেউ দেয় না তাইলে কান্দিস না, আমার বেগর টাকা নাই, আমার শরম উরম ইতা করে না। ও এরপরে জানো নি, আমি রাহুলর পাপার প্লেট থাকি একটু খাইছি, খাইয়া দেখি ও বাক্কাও স্বাদ, কইলাম তে আমার লাগি অর্ডার করো খাইলাই। তাই আমি খাওয়াত বইয়া খেছি, খাইয়ার খাইয়ার খাইয়ার, মানে ই টাইমে তো খানির সময় নাই। তাই আমার দেখি মোটামুটি পেট ভরি যার, মনে মনে কইয়ার দেখো গো, 20টা টেকায় বেটায় কতখান পাপড়ি চাট দিছে, খাইতে কত স্বাদ লাগে। আইতে সময় রাহুলর পাপার মুখো শুনি কিতা, ইগু 20 টেকা দাম না 70 টেকা দাম আছলো, বুঝছো? ও তখন আমি কইলাম, তে তো দিতা, তে তো তাইন আরো একটু বাড়াইয়া দিলা না কেনে? আমি ভাবছি 20 টেকার, এখন আমি 20 টেকার জমানাত রইছি, বুঝছো? আর মেলাত নানি 50 টেকি একটা দোকান আইছে, তারপরে 20 টেকি একটা দোকান আইছে, আর 100 টেকি। খুব বালা, যে 100 টেকি যেটা আমি থাল দুইটা কিনি আনছি, খুব ভারী ভারী থাল। তো অখন কিতা অইছে জানো নি, আমি সব দিক দেখাইয়া আর ওদিকে যাইমু নানি, রাস্তার উপাশে কালী মন্দির একটা আছে, তে কালীমার মূর্তি আছে, আমি কালীমার মূর্তি দেখানিত যাই জানো নি। আর গিয়া রে গো, বাইকর লগে ধাক্কা খাইলিতাম আছলাম, আমি তুমার তানরে দেখাইমু, বড় বেতালাই অইছে। আর সকলে আশপাশর সকল দাঁড়াইয়া চাবাত বই থাকছে। ইখানোর মধ্যে কিতা, ইটা অইলো গি মেলার বাইরে, বাইরে বাক্কাও বাইরে, ইটা মানে মেলার ভিতরেও নাই। ইনোর মাঝে প্রচুর ইয়ো করা অর, ইটার নাম কিতা কয় গো, সমোসা আছে, মানে সিঙ্গাড়া, তারপরে বুন্দিয়াও আছে, মানে মিষ্টি যত আছে আইটেম সবটা ইয়ো করা অইছে, জিলাপিও তারই। আর আমি নানি ওখানো মূর্তি ইয়ো কালীমার মূর্তি দেখানিত যাই জানো নি, রাস্তার ও সাইডে, ওই দেখরায়নি কালী মন্দির, ও কালী মন্দিরো যাই আর ওখান দেখবা একটা বাইক ক্রস করিয়া যাইবো, ও বাইকর লগে আমি ধাক্কা খাইলতাম আছলাম। আমি তো কালীমার মূর্তি কইয়া ও দেখরায়নি বাইক, ওটার লগে খাইতাম আছলাম ধাক্কা গো সোনা। অখন আই গেছি ঘরো, আইয়া তুমার তানরে সব জিনিসপত্র দেখাইমু। আমার ভিডিওটা ভালা লাগলে like, comment, share করবা, বুঝছো নি? ও দেখো আমার ফুয়ায় খেলনা আনিয়াও কিন্তু নষ্ট করিচ্ছে।
তো দেখো না মেলাতে কিতা কিতা জিনিস আনছি, বাক্কা কয় জোড়া কানর আনছি, দেখরানি। আর ও দেখো আমার ফুলায় খেলনা আনছে, ওই যে ওরকম করিয়া উঠে, কিরকম উল্টিছে দেখরানি, বেড়া আইছে বেড়া, আনিও বেড়া খাওয়াই দিছে। ইনোর মাঝে আনছি কিছু বাসন পত্র, এই যে কাঁচর কাপ আনছি, আমার খুব ভালা লাগছে। একটু বেশি চা জাগা অইব, বুঝছো? শীতর দিনও কি সর্দি কাশি অইলে দেখবায় গরম চা একটু বেশ খাইতে ইচ্ছা করে। কাপ আনছি, ও ঠাকুর ঘরর লাগি এটা একটা আছে ঘরো, এটা আমি করি দিছি। আর ঠাকুর ঘরর লাগি দুনা উনা করতে লাগে না, আর কতটাও তো লাগে, এটা ঠাকুর ঘরর লাগি আনছি। ও আনছি একটা ছোট্ট মগ, আমার বেশ ভালা লাগছে মগটা দেখিয়া। ও দেখো মগর ডিজাইন। আর আনছি 10টা চামচ, আমার ঘরো চামচ ইটা হাফ দিয়া পাওয়া যায় না, আখতা আখতা নাই অই যায়। ও আনছি সারাশি একটা বাক্কা জিনিস আনছি। ও পিঠা উঠা ফিরাইতে সময় বড় সুবিধা হয়, পিঠা উঠা ফিরাইতে সময় সুবিধা হয়। ও আনছি তান রে, তো ওই বাইরে।
চেনি আনছি এখান। লাগে না নি, দুই রকমের দুইটা তরকারি রান্দাত রইলে এক চেনি দিয়া গাটানি যায় না। আর আমার একটা চেনি বাইন গেছিল, ওই লাগি চেনি এখান আনছি। আসলে দেখো, দুইখান তাল আনছি আমার দুই পুত্রর লাগিয়া, খুব বাড়ি বাড়ি তালটা, 100 টাকা করিয়া নিচ্ছি। দুই ছেলে দুইটা তাল। এই যে দেখো। বাড়ি তাল ফাটতে উঠতো না।
কতটা আছে যায়? কতটা আছে?
10টা, 10টা কোনো 10 10।
দেখতেও তো বুঝে 10টা।
হয়। আরও আনছি ফিটা সিরা হোক, দুই তিন রকমের মিষ্টি উষ্টি দিতে সময়। এ গো সিনা না দাগ বালাইলাম তো খেয়াল করছি না। ছয়টা ডিশ আনছি। স্টিলর আছে আমার, ইটা মেলামাইনর নাই ও আমার। আর আনছি পপকর্ন, বল, আরো তো প্রচুর খেলনা আনা হইছে, ও এগো ইয়ে হয়ে গেছে, বল এখানে রাখা। আর তো ওটাই আইসক্রিম ফাইসক্রিম ওটা খাইছে। ও সোনা মাই গো রইছে, আমি এগো বাদ দিলাইছি। ও দেখো, আমার লাগি একটা ব্যাগ কিনছি। ও ভাই, ভাই, কোনো ভাই যাইতে সময় আমি তো আবার পান খাই, পানর এখান মশা, নিজর মোবাইলটা, নিজর তালা চাবি হোক, থাকে না নি কত?
গোল্ডেন আর সিলভার।
হ্যাঁ, গোল্ডেন আর সিলভার। রাখো, রাখো, রাখো।
দেখ, গোল্ডেন, এটা সিলভার।
দুইটাও দেখা যায়। ওই লাগে আমার মেলার বাজার, বুঝছো? মানে কিনতাম, ফুল ইটার মাঝে কামড় ফুটাইতাম পারি আর না, না, দাঁত মুখ ভাঙ্গিয়ে এক হয়ে যায়, অত দাম। আর যেগুর দাম একটু কম, এগুন মানে পুরা বুঝাও যায়, পাতলা পাতলা কাগজর লাগান, ইয়ো কাপড় দিয়া বানাইছে, এর লাগি ভালা লাগছে না। আর যেগুন তো একটু সুন্দর লাগছে, এগুন তো কামড় ফুটাইতাম পারছি না, এর লাগি ফুল আনছি না। আমি ভাবছিলাম আমার টিভি ক্যাবিনেটর ফুলটাইন পাল্টাইতাম, ঠাকুর ঘরর থাক, ওটার মধ্যে গুরুদেবর দুই সাইডে দুইটা ফুলদানি রাখতাম, ইটা কিচ্ছু কিনি আনতাম পারছি না। তো এটা আমার বড় ফুলায় কইলো, আমার রাহুলে কইছে, ইয়ো মাম্মা অনলাইন থাকি অর্ডার করি আনলি ভাই, সুবিধা পাইবে। তো আজকের মতো এই পর্যন্ত শেষ করি। আমার মেলার ভিডিওটা কীরকম লাগলো একটা লাইক করিও, কমেন্ট করিয়া জানাইও ভিডিওটা কীরকম লাগলো। তো আজকের মতো শেষ করে দিলাম, টাটা। আর দেখো আমার ফুয়ায় রনক ইটা ধইয়া রাখতে লাগে, বাইর করো সব, সব বাইর করো। ইটা মেলা থাকি আনিয়া কিতা মানুষের ইয়ত রাখি দেয়নি, দেখো ঢুকাইয়া রাখি দেয়নি, সব বাইর করিয়া রাখো। আমি ওখানে ক্যামেরা করতাম করি সব গুছাইছি, আর আমার ফুলায় তো থাকি নিয়া নিয়া সারা খাইলা। একটাও জিনিস না ধইয়া ইটা রাখুন না বাবা।